মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দেশে বিদেশে দারুণ আলোচনার বিষয় হয়ে উঠেছে। কেউ কেউ এটাকে ষড়যন্ত্র হিসেবেও দেখছেন বা দেখাতে চাইছেন। তবে এসব আলোচনার মধ্যে এবার উঠে এসেছে একটি চাঞ্চল্যকর অভিযোগ, হাসিনার এই রায় দেওয়া হয়েছে পাকিস্তানের নির্দেশে। কিন্তু এর সত্যতা কতটুকু? এই রায়ের খবরে ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি দাবি করেন, এই রায়ের পেছনে পাকিস্তানের প্রভাব রয়েছে। সোমবার 17 নভেম্বর ANI-কে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। শুভেন্দু বলেন, এটা পাকিস্তানের নির্দেশেই হয়েছে, এটা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, শেখ হাসিনা বাংলাদেশি হলেও বাঙালি সংস্কৃতির সঙ্গে যুক্ত এবং তিনি একজন প্রগতিশীল মুসলমান, কখনোই চরমপন্থার সাথে সম্পৃক্ত ছিলেন না বলে মন্তব্য করেন শুভেন্দু। তবে বিশ্লেষকরা বলছেন, এই বানোয়াট আর মিথ্যা অভিযোগের উপর অধিক গুরুত্ব না দেওয়াই ভালো, কারণ ভারতের মিডিয়া আর রাজনৈতিক নেতাদের অসৎ উদ্দেশ্য প্রণোদিত এসব উদ্ভট বক্তব্য নতুন কিছু নয়। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক পৃথক বিবৃতিতে জানায়, তারা বিষয়টি পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ সম্পর্কিত যে কোনো পরিস্থিতিতে ভারত সবসময় শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণ ও স্থিতিশীলতার পক্ষে অবস্থান নেয়।